হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে তোমাদের শোল্ডারের একটা গুরুত্বপূর্ণ পার্ট ট্রেন করে দেখাবো, সেটা হচ্ছে ট্রাপস। ট্রাপস যদি ভালো থাকে তাহলে তোমাদের জামা কাপড় পরে থাকলেও তোমাদের শোল্ডার অনেক চওড়া লাগবে আর দেহের সৌন্দর্য বাড়াবে। তো কীভাবে সেটা ট্রেন করবে তা দেখতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
প্রথমেই আমি যে ব্যায়ামটা দেখাবো সেটা হচ্ছে dumbbell standing scapular external rotation. Dumbbell দুটো ঠিক সামনে রেখে পিছন দিকে নিয়ে যেতে হবে, ঠিক এইভাবে। এটা তোমরা 10 থেকে 12টা র্যাপস দেবে এবং 3টে সেট। এটা ট্র্যাপসের খুব ভালো একটা ব্যায়াম, লোয়ার ট্র্যাপসে ভালো প্রেসার পড়ে। আমরা যে ট্র্যাপস মাসেল যেটা বলছি সেটা trapezius মাসেল ফুল ফর্ম, হ্যাঁ, এটাকে আমরা সংক্ষেপে ট্র্যাপস বলি। এবারে যে দ্বিতীয় নাম্বার ব্যায়াম সেটা হচ্ছে plate shrug. এই শার্ক তোমরা 10 থেকে 12টা র্যাপস দেবে, 3 সেট, 3 সেট দিতে হবে এই ব্যায়ামটা। এটা তোলার পর স্লো নামাবে সবসময়, আর সবসময় হাত দিয়ে তোলার চেষ্টা করবে না, কাঁধ দিয়েই ওয়েট প্লেট দুটোকে উপরে উঠানোর চেষ্টা করবে। হাতে এখানে কোনো স্ট্রেংথ ইউজ হবে না, কাঁধ দিয়ে তুলতে হবে আর স্লো নামিয়ে দিতে হবে। এবার 3 নম্বর ব্যায়ামটা হচ্ছে barbell up right rows. তো এই ব্যায়ামটা অনেক পুরনো ব্যায়াম, এটাও ট্র্যাপসের খুব ভালো একটা ব্যায়াম। এটা তোমরা 10 থেকে 12টা র্যাপস দেবে এবং এটাও 3 সেট করতে হবে। Barbell behind back shrug, তো এই ব্যায়ামটা বা রিয়ার শার্কও বলা হয় এটাকে। এটা তোমরা 10 থেকে 12টা র্যাপস করবে এবং 3 সেট দেবে। যেমন স্লো না হবে। এখানেও সেই একই, বারবেলটা তোমরা হাতের স্ট্রেংথে নয়, কাঁধের স্ট্রেংথে ওঠানোর চেষ্টা করবে। এবার cable standing rear delt rows, এটা রিয়ার ডেল্টে যেরকম প্রেসার পড়ে সেরকম এটাও মিডল যে ট্র্যাপস আছে তার খুব একটা ভালো প্রেসার পড়ে তার মধ্যে। এটা তোমাদের 10 থেকে 12টা র্যাপস দিতে হবে, 3 সেট করতে হবে। 6 নম্বর যেটা সেটা হচ্ছে রেয়ার ট্র্যাপস উইথ রোপস। এটা রোপস ব্যবহার করা হবে আর ঠিক ঘাড়ের পিছন দিকটা করে নামাতে হবে এবং উপরে যখন তুলবে একটু স্লো তুলবে। এটা আপার ট্র্যাপস এবং মিডল ট্র্যাপসে খুব ভালো প্রেসার পড়ে।
আর এটাও তোমাদের 10-12টা করে 3 সেট দেবে। এবার লাস্ট ব্যায়াম হচ্ছে 7 নম্বর ব্যায়াম, যেটা ব্যাক পুল ডাউন। এই ব্যায়ামটাও অনেক পুরনো ব্যায়াম, এটাও ট্র্যাপস মাসেলে খুব ভালো প্রেশার পড়ে। এটা তোমরা 10 থেকে 12টা র্যাপস দেবে এবং 3 সেট করবে। আশা করি এই কটা ব্যায়াম, আজকে যে 7টা ব্যায়াম দেখানো হলো, এই 7টা ব্যায়াম যদি তোমরা ট্র্যাপসের দিন করো বা সপ্তাহে একদিন তোমরা ট্রাই করো, তো তোমাদের অনেক ইমপ্রুভমেন্ট হবে। ধন্যবাদ।